আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী 25শে অক্টোবর শনিবার বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে গভীর নিম্নচাপ, রূপ নিতে পারে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মোন্থাতে, আঘাত হানতে পারে 27শে অক্টোবরের মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে। এছাড়া 18ই অক্টোবর বিকেল পর্যন্ত বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 17ই অক্টোবর শুক্রবার এবং আগামীকাল 18ই অক্টোবর শনিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়তে পারে, তো সে বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। এরপর যেমন সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম, তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। তবে বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশে কিছুটা মেঘের আনাগোনা রয়েছে। একই সঙ্গে দুপুর থেকে বিকেলের দিকে দেখা গিয়েছে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। তবে এই মুহূর্তে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এসব অঞ্চলে। তবে আজ রাতের দিকে কুমিল্লা, নোয়াখালী, মতিরহাট, সন্দ্বীপ, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন এইসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেক জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে আজ রাতের মধ্যে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব কটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে আজ রাতে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এবং দিনের তাপমাত্রাও 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। এর কারণ হলো জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে প্রবেশ করতে শুরু করেছে, যার ফলে আগামী 72 ঘন্টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরার সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে। আমরা দেখতে পাচ্ছি 17ই অক্টোবর শুক্রবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে কাপাসিয়া, বানিস্থলী, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, ধামরাই, নরসিংদী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর এইসব জেলা কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তাছাড়া বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, ঝালকাঠি, মিরহাজিগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে সকালের দিকে। তাছাড়া চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে শেষ রাত থেকে সকাল পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা দেখা মিলতে পারে। একই সঙ্গে দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী এইসব বিভাগের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে সকালের দিকে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যে সহ এবং পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকালের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের আকাশও কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে, তবে দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে। এখানে দেখা যাচ্ছে মৌলভীবাজার, জগন্নাথপুর, সিলেট, সুনামগঞ্জ এসব জেলার দুই এক স্থানে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তারপর আমরা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাত দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা দেখতে পাচ্ছি যে বাগেরহাট, মংলা, জয়নগর, কাউখালী, মঠবাড়িয়া, মিরহাজিগঞ্জ, খেপুপাড়া, পাথরঘাটা এইসব জেলার দুই এক স্থানে দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যারা এসব বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তবে এ সময় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এছাড়া পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন, থানচি এইসব জেলা কোথাও কোথাও প্রায় ভালো পরিমাণ 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া চট্টগ্রাম, তারপর সীতাকুণ্ড, তারপর মানিকছড়ি, এখানে রয়েছে নোয়াখালী, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলা দুই এক স্থানে দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে বিক্ষিপ্ত টাইপের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা 17 অক্টোবর শুক্রবার যারা এসব জেলা থেকে আমাদের খবরটি দেখছেন আপনারা বৃষ্টির জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। যাদের মাঠে যদি কোনো শুকনো জিনিস থাকে তাহলে সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলবেন, না হলে বিপদের সম্মুখীন হতে পারেন এই আকস্মিক বৃষ্টিপাতের কারণে। মূলত এটা বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চল হতে পারে। তবে ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদারীপুর এইসব জেলা দুই এক স্থানের সম্ভাবনা রয়েছে দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তাই আপনারাও পূর্ব প্রস্তুতি নেওয়ার পরামর্শ থাকবে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, দুর্গাপুর, বানকৌলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে দুপুরের দিকে। এরপর না বিকেল 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে মেঘে ঢেকে ফেলেছে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা। সেই সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, লালমোহন, তারপর হচ্ছে চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর হচ্ছে মানিকছড়ি, খাগড়াছড়ি এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর রাত 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের মানিকগঞ্জ, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নরসিংদী এসব জেলা দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না।
এরপর আমরা রাত 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও পুনরায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে যাচ্ছে কুমিল্লা, তারপর নোয়াখালী, ফরিদপুর, তারপর রয়েছে মদিরহাট, এখানে হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এসব জেলা দুই এক স্থানে রাত 1টা থেকে সকাল 6টার মধ্যে অর্থাৎ 18 অক্টোবর শনিবার সকালের মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া সিলেট বিভাগের সবকটি জেলাতে ঘন থেকে মাঝারি ধরনের কুয়াশা ঢাকা থাকতে পারে 18 অক্টোবর শনিবার সকালের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই সময় দেখা যাচ্ছে যে কুমিল্লা, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এসব জেলা দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া বরিশাল, খুলনা বিভাগের আকাশ মূলত আকাশে ঘন আকারে কুয়াশা ঢাকা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর আমরা সকাল 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু বেশ ঘন মেঘে বা ঘন কুয়াশা আকাশে দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, মাধান, তারপর রয়েছে মৌলভীবাজার, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে মদিরহাট, তারপর হচ্ছে খাগড়াছড়ি, চট্টগ্রাম এইসব জেলার আকাশ কিন্তু বেশ ঘন কুয়াশা ঢাকা থাকতে পারে 18 অক্টোবর শনিবার। এরপর আমরা দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও পুনরায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে দেখা যাচ্ছে যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, তারপর পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল এসব জেলা কোথাও কোথাও 18 অক্টোবর বিকেল 3টার দিকে তীব্র বজ্রপাত সহ বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভারতের পশ্চিমবঙ্গের নিচের যে জেলাগুলো রয়েছে কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া চট্টগ্রাম, তারপর রয়েছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, এছাড়া রয়েছে ফরিদগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর সন্ধ্যা 7টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 18 অক্টোবর শনিবার সন্ধ্যা 7টার দিকে। তারপর রাত 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর 19শে অক্টোবর রবিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, ময়মনসিংহ বিভাগের সবকটি জেলার আকাশ ঘন কুয়াশা ধারা আকাশ ঢাকা থাকতে পারার সম্ভাবনা রয়েছে। এই সময় ঢাকা, রাজশাহী, তারপর রয়েছে রংপুর, সিলেট বিভাগের আকাশ মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। তারপর আমরা দেখতে পাচ্ছি 19শে অক্টোবর রবিবার খুলনা, বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 20 তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে।
তারপর 21 থেকে 22শে অক্টোবর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যেটা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হতে পারে, যেটা 23শে অক্টোবরের মধ্যে গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে। তারপর 24শে অক্টোবর এটা আরও শক্তিশালী হয়ে প্রবল গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। এরপর এটা 25 থেকে 26শে অক্টোবরের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। যদি এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় মোন্থা। আর এটি ভারতের বিশাখাপাটনাম থেকে বাংলাদেশের খুলনা বিভাগের যে কোনো উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এর ফলে অক্টোবর মাসের 27 থেকে 30শে অক্টোবরের মধ্যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাতে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। তাই অবশ্যই আপনারা অক্টোবর মাসের শেষ সপ্তাহের জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। যাদের মাঠে শীতকালীন শাকসবজি রয়েছে তারাও সেটার জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এই পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামী 72 ঘন্টার মধ্যে খুলনা, যশোর, সাতক্ষীরা, লোহাগাড়া, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল বিভাগের সবকটি জেলা, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে প্রায় 30 থেকে 25 মিলিমিটার বা 35 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী 5 দিনে সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে এবং রাতের তাপমাত্রাও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং এই মাসের শেষ দিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, যেটা ভারতের তামিলনাড়ু থেকে বাংলাদেশের খুলনা বিভাগের যে কোনো উপকূলে আঘাত আনতে পারে। সেই জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।